কারণ আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে বলে দিয়েছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু ওয়া তামান্না আলাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমাদের মধ্যে ওই মানুষগুলোই চালাক, ওই মানুষগুলোই চতুর, যারা জীবিত থাকা অবস্থায় আখিরাতের সামান তৈরি করে তারাই চালাক। সুবহানাল্লাহ। যারা জীবিত থাকা অবস্থায় কবরের সামান তৈরি করে, কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই কবরে যাব কি যাব না? কিন্তু আমাদের লাইফ স্টাইল দেখলে মনে হয় আমরা তো মরব না, দুনিয়ার বুকে এসেছি, সব খেয়ে ফেলাম। কথা কোন ঠিক কিনা? আছে না নাই? ক্ষমতার চেয়ার পাইলে তো আর কোনো কথাই নেই, কথা বল ঠিক কিনা? নেতার আর কি গরম, নেতার চাইতে পাতি নেতারই গরম বেশি, কথা কোন ঠিক কিনা? এই জন্য তারাই জ্ঞানী যারা দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় আখিরাতের সামান তৈরি করে। বিশ্বনবী বলেন ওই মানুষগুলোই সবচাইতে চালাক। সুবহানাল্লাহ। আমরা চালাক হতে চাই কি চাই না? কারা কারা সবাই চালাক হতে চায়? যারা তাফসীর মাহফিল পাওয়ার পরেও মেলায় ঘুরছে, ওরা চালাক মনে করছে নিজেকে, আমরা খুব বেশি চালাক। কারণ আজকাল যুবকরা মনে করে যে আমরা কেন তাফসীর মাহফিলে যাব, আমরা কেন নামাজ পড়বো, আমরা কেন মাথায় টুপি দেবো, টুপি মাথায় দিবে মুরব্বী মানুষেরা, এরকম একটা ভাবসাব আছে না? যুবকরা মনে করে আমরা তো অনেক আপডেট, আমরা তো আর ব্যাকডেট নই, আমরা আপডেট, আমরা দাঁড়িয়ে থেকে প্রস্রাব করব, এটা আমাদের বর্তমান ডিজিটাল বাংলার একটা নতুন ভার্সন। তখন ঠিক কিনা? যুবকরা মন খারাপ করছেন নাকি আপনারা আবার? হ্যাঁ, আপনাদেরকে এই শিক্ষাই দেওয়া হচ্ছে এখন, কতক্ষণ ঠিক কিনা? আছে না নাই? আজ যুবকদের মধ্যে নীতি নৈতিকতা আমরা খুঁজে পাচ্ছি না, কথা বলেন ঠিক কিনা? আজ থেকে দশ বছর বা বিশ বছর পূর্বে আমরা দেখতাম যুবকরা মুরব্বীদেরকে যে শ্রদ্ধার সম্মান করত, আজ সেটি আছে? সেটি আছে? যুবকরা যদি বলে এই কাজটি করা যাবে না বাবা, তোমরাই তো আগামীর বাংলাদেশ, তোমরা সমাজটাকে সুন্দর করবা, তোমাদের দ্বারা এরকম কাজ করা যাবে না, এগুলো আমাদের কাম্য নয়, এ কথা বললে দেখবেন যুবকরা মাঝে মধ্যে চটে যায়, মারতেও চায়, কথা কোন ঠিক কিনা? কিন্তু এই যুবকগুলোর দাম ইসলামে কম না বেশি? যুবক ভাই, আপনাদের দাম কম না বেশি? আপনাদের দাম বেশি, কারণ আপনাদের গায়ে আছে শক্তি। আপনারা শক্ত শক্ত সিদ্ধান্ত নিন, দেখবেন সমাজ সুন্দর হবে, দেশ সুন্দর হবে। কিন্তু আপনি আমি আজকাল উল্টাপাল্টা কাজ করার কারণে কিন্তু সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
তাহলে যুবক ভাই যারা আছেন, আমরা চালাক হতে চাই। কবরে যেতে হবে, ওয়ান টাইম লাইফটা ফুরিয়ে যাবেই। তবে কবরে যাবার আগে যেই গভীর গহীন অন্ধকার কবরে আপনাকে আমাকে যেতে হবে, সেখানে আলো নেই, বাতি নেই, কিচ্ছু নেই, অন্ধকার। কিন্তু যারা আল্লাহকে রাজি খুশি করাতে পারবে, আল্লাহর বিধান দিয়ে নিজের লাইফটাকে চালাতে পারবে, তাদের জন্য আর কবরটা অন্ধকার থাকবে না, কবরটা হয়ে যাবে প্রশস্ত। জান্নাতুল ফেরদাউসের সাথে সংযোগ করে দেবেন একজন, তিনি কে? আর যুবকদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক পেয়ার করেন, পেয়ার করেন বলেই আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাফুন নাশা ফি ইবাদাতিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে যুবকেরা যৌবনে ইবাদত করবে, ওই যুবকগুলোকে টান দিয়ে কাল কিয়ামতের মুসিবতের দিন, যেই দিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, যুবকগুলোকে আরশের নিচে ছায়া দিবেন একজন সত্তা, তিনি কে? তিনি কে? কিন্তু যুবক ভাইদের কাছে এই অফারগুলোর কোনো দাম নেই। কিন্তু মোবাইল ফোনে যদি এখন একটা অফার দিয়ে দেয় একশো টাকায় দুইশো জিবি, কত জিবি?